Alokshikha news গ্রুপে আপনাদের স্বাগত জানাই। আলোকশিখা নিউজ গ্রুপ পশ্চিমবঙ্গে ছড়িয়েছে। এবার আমরা মহারাষ্ট্রের মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই আমরা কিছু দর্শনের জায়গা আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথম আমরা চলে আসব নাসিক। নাসিক সেখানে চলে যাব শিবলিঙ্গ, জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর। ত্র্যম্বকেশ্বরে আপনাদের কিছু সুন্দর মুহূর্ত দেখাবো। তারপর আমরা সেখান থেকে চলে যাব পুনা, আহমেদনগর। সেখানে চলে যাব শনি সিঙ্গাপুর, শনি মহারাজের মন্দির, সেটাও পৃথিবীর বিখ্যাত। মহারাষ্ট্রে তো অবশ্যই বিখ্যাত, বাকি পৃথিবীর সব জায়গাতেই বিখ্যাত মহারাষ্ট্রের শনি সিঙ্গাপুর। শনি সিঙ্গাপুর দর্শনের পরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব শিরডি, পৃথিবীর বিখ্যাত সাই বাবার স্থান, জন্মস্থান, যেখান থেকে সাই বাবা বড় হয়েছে এবং তারও কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে আমি মিলন কর্মকার। আসুন। সব রুদ্র অভিষেক চলছে, আমরাও রুদ্র অভিষেক করব। আমরা এবার বেরিয়ে এসেছি, আমরা কিছু দর্শকের কাছে কিছু শুনে নেব। একটা মহারাষ্ট্রিয়ান ভাই, আমরা তাকে জিজ্ঞেস করবো সে কোথা থেকে এসছে।
नमस्कार,
हाय सर, आपका नाम?
स्वप्निल।
कहाँ से हो आप?
कल्याण से।
अच्छा, कभी आए दर्शन के लिए?
हम लोग कल रात को निकले थे, सवेरे यहाँ पे पहुँचे।
अच्छा। अच्छा।
और भोले बाबा का कमाल ये है कि इतनी ठंड में भी यहाँ पे इतनी ज़्यादा रश है।
हम्म। ओके।
यहाँ पे बहुत बड़ा अच्छा बहुत अच्छा है।
हाँ।
फटाफट एक डेढ़ घंटे में दर्शन भी हो गया।
अच्छा। और हम्म,
यहाँ पे सब अच्छी सुविधा है। ये नासिक के इधर त्र्यंबकेश्वर, ये ज्योतिर्लिंग में से एक आता है।
ओके, तो आप इससे पहले आए हो?
इससे पहले भी मैं दो तीन बार आ चुका हूँ।
ओके।
श्रावण में यहाँ पे बहुत भीड़ रहती है।
अच्छा।
जितने भी श्रावण सोमवार रहते हैं यहाँ पे बहुत भीड़ रहती है।
Okay, thank you. Har Har Mahadev.
Har Har Mahadev, जय भोले।
এই তেল ঢালা প্রসেস।
ऐका, आर्वी या नावाची एक लहान मुलगी सापडलेली आहे. त्या काही भक्तांची असेल त्यांनी गेट क्रमांक चार मध्ये जाऊन आपल्या मुलीस घेऊन जाण्याची करा. सुनील आर्वी सातशे ज्योती लक्ष्मी डिलिव्हरी जिनके साहेब चौधरी उन्होंने गेट क्रमांक चार के पास जाकर अपने लड़की को लेके जाने के लिए कहा जाए।
সব কাউরির বাচ্চা হারিয়ে গেছে, তারই অ্যালাউন্স চলছে। লাড্ডু প্রসাদ কাউন্টার এটা। আজ আমরা চলে এসেছি শিরডি সাই বাবার দর্শনে। ভিতরে মোবাইল কিছু অ্যালাউড নেই। আমরা একটা ছোট্ট পারমিশন নিয়ে একটু ভিতরে আসার চেষ্টা করেছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।